আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সেহরির জন্য শিং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। তো এই জন্য আলু, শিং মাছ, টমেটো কেটে নিয়েছি, আর এখানে সাথে ডিম নিয়েছি। তো এখন হলুদ লবণ দিয়ে শিং মাছটাকে আগে ভেজে নিব। শিং মাছটাকে আমি হালকা করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে রান্না করব। মাছটা ভাজা হয়ে গেল। এখন হচ্ছে আমি এখানে আলু দিয়ে দিলাম। আলুগুলোকে আজকে অন্যরকমভাবে রান্না করব। সবসময় তো আলু কষিয়ে রান্না করি, তো আগে আজকে আমি আলুগুলোকে তেলের মধ্যে একদম ভাজতে ভাজতে সেদ্ধ করে ফেলবো, ভেজে নিব। তো আলুগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। তো অনেকক্ষণ সময় নিয়ে ভেজে হাফ সেদ্ধ হওয়ার পর আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর এখানে একটা টমেটো ফালি করে দিয়ে দিলাম। দিয়ে তো হলুদ লবণ দিব। এখন হলুদ লবণ মরিচ দিয়ে তারপরে আবার একটু কষাবো। কষিয়ে তারপরে হচ্ছে আমি এটাকে একদম ভাজা ভাজা করে ফেলবো। যখন তেল উপরে উঠে আসবে তখন হচ্ছে আমি এখানে এই যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তরকারি যত কষানো হয় ততই মজা। এই যে আমার তরকারিটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ঝোল দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম তিনটা, আর এখন ফুটানো গরম পানি দিয়ে দিলাম। এই তো আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন আমি হচ্ছে তিনটা ডিম দিয়ে দিব। যেহেতু রোজার সময় বাচ্চাদের ডিম খাওয়া হয় না, তো ওরা এভাবে খেতেও চায় না, সেদ্ধ ডিম বেশি পছন্দ করে না। তো আমি এভাবে তরকারির মধ্যে দিয়ে তরকারি রান্না করে ফেলবো। তো তিনটা ডিম আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন তরকারিটা হলে চুলা থেকে নামিয়ে নিব। এই তো আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেল। কারা কীভাবে রান্না করে, আজকে একটু ভিন্ন ধরনের রান্না করলাম। আলুগুলোকে একদম তেলের মধ্যে ভেজে অর্ধসিদ্ধ করে তারপরে মশলা দিয়ে কষিয়ে টমেটো দিয়ে দিয়েছি, শিং মাছ দিয়ে দিয়েছি, এখন ডিম দিয়ে দিলাম। তো আজকে মাছ ডিম দিয়ে আলু টমেটো রান্না করলাম। বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য হচ্ছে ডিমগুলো এভাবে দিলাম যাতে করে ভাতের সাথে খায়। ওরা এমনিতে সিদ্ধ ডিম দিলে কুসুমটা ফেলে দেয়, তো আমি চাই যে ওরা ডিমটা খাক। কুসুমটা যাতে ফেলে না দেয় সেই জন্য এভাবে রান্না করলাম। এই যে আমার তরকারি রেডি। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সময় কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।